সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে মানবিক এবং বাণিজ্য বিভাগের কৃষি পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আজকে এখানে এখন সবাইকে মাদার্স লাইট একাডেমির পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আমি মাদার্স লাইট একাডেমির director Mohammad Kawsar sir, BSc honours গণিত সহকারী শিক্ষক, হাজী ছোট কলিম স্কুল অ্যান্ড কলেজ। আজকে আলোচনা করব পদার্থবিজ্ঞান নিয়ে, অর্থাৎ আজকে আলোচনা করব পদার্থবিজ্ঞান নিয়ে। অনেকে প্রশ্ন করেন, স্যার আমরা পদার্থবিজ্ঞানে কিভাবে কি করব বা কিভাবে আমরা একটা ভালো রেজাল্ট করব। আসলে পদার্থবিজ্ঞানে একটা কোশ্চেনে 10 মার্ক থাকে, টোটাল 10 মার্ক থাকে। এই 10টা মার্ক কিভাবে থাকতে হবে এটা আমার বুঝতে হবে। কতে 1, খতে 2, আর ছোট গতে থাকে 3, আর বড় গতে থাকে 4 নাম্বার। এই 4 3 7 2 9 আর 1 কত 10 মার্ক। কিন্তু ক খর ব্যাপারে আমরা সবাই জানি, কিন্তু গ বড় গ আমরা ভুল করে থাকি। ক খ মুখস্থ, অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবন। জ্ঞানমূলক এবং অনুধাবন এটা বই থেকে আসে সাধারণত। এটা কয়েকটা প্রশ্ন বা অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো পড়লেই সাধারণত কমন পড়ে। কিন্তু গ বিভাগটে যে 3 মার্ক থাকে এটা কিভাবে ভাগ করা থাকে, অথবা আমি কিছু জানি, আমি কি লিখে আসবো কি না, বা আমি লিখলে কি হবে বা না লিখলে আমি কি পাবো, এটা নিয়ে অনেকে সংশয় থাকেন। আসলে 3 নাম্বার কিভাবে কিভাবে দেওয়া হয় এটা আগে বুঝতে হবে। 1 নাম্বার পাওয়া যাবে, প্রশ্ন আগে বুঝতে হবে। পদার্থবিজ্ঞান মেন হচ্ছে চিত্র বা প্রশ্ন। প্রশ্ন আগে দেখে বুঝতে হবে তোমার কি প্রতীক, এখানে ইউ হবে, বি হবে, এস হবে, এফ হবে, না আর হবে, নাকি রোর মান দেওয়া আছে, ঘনত্বের মান দেওয়া আছে, এরকম প্রতীক বা সংকেতটা মানে প্রশ্নে যা লেখা আছে তুমি খাতায় সাইড নোট হিসেবে এখানে দেওয়া আছে, তুমি তাই লিখলা। এই লিখতে পারলেই সাধারণত বা এরপরে সূত্রটা বসাইতে পারলে এটা প্লাস কি সূত্র, সূত্রটা বসাইতে পারলেই তুমি এক মার্ক পেয়ে যাচ্ছ। 1 মার্ক কিন্তু তুমি সাধারণত খালি কোন সূত্রটা বসবে আর কি প্রতীকটা এইটা লিখতে পারলে, সাইড নোটটা লিখতে পারলেই তুমি 1 মার্ক পেয়ে যাচ্ছ। সুতরাং না লিখে আসা যাবে না, তুমি যাই পারো লিখে আসবে। এভাবে হিসাব করলেও তোমার মনে হয়। এরপরে 1 নাম্বার হচ্ছে, আচ্ছা 1 নাম্বার হচ্ছে থাকবে ক্যালকুলেশন করা, হিসাব নিকাশ করার মাধ্যমে 1 নাম্বার থাকবে। আরেক নাম্বার হচ্ছে, আরেক নাম্বার থাকবে সঠিক উত্তর সঠিক লেখার মাধ্যমে। কারণ ক্যালকুলেশন যদি সঠিক হয় আমার অবশ্যই উত্তর সঠিক হবে, সুতরাং এটাতে এমনিতেই নাম্বার পাওয়া যাবে। এ হলো গতে 3 নাম্বার দেওয়ার নিয়ম। এই 1 নাম্বার, এই 1 নাম্বার, এই 1 নাম্বার, তিনটা তিন ধাপে বিভক্ত। এবার বড় গতে থাকবে 4 মার্ক। বড় গতে 2 নাম্বার থাকে দুইটি সূত্র প্রয়োগ করার কারণে, কারণ বড় গতে সাধারণত দুইটা কম্পেয়ার করতে বলা হয়। যেমন 200 গ্রাম ভরের বল নিয়ে কোনো একটা লোক পুকুর পাশে বসেছিল, হঠাৎ করে বলটি ফেলে দিল এবং বলটি পুকুরে ডুববে কিনা, অর্থাৎ প্লবতার মান আর এখানে গিয়েছে বলের ওজন, এই দুইটার মধ্যে দুইটা সূত্র প্রয়োগ করে, অর্থাৎ ডব্লিউ সমান সমান এমজি এবং কি সূত্র ফেলাইতে হবে। আরেকটা সূত্র হচ্ছে ওই যে পি সমান সমান এইচ রো জি। তাই এগুলো আর কি বিভিন্ন প্লবতা টবতা আর্কিমিডিসের সূত্র। তার মানে 2 নাম্বার থাকবে দুইটি সূত্র যদি তুমি সঠিক মতো খালি শুধু লিখতে পারো, দুইটা সূত্র যদি লিখতে পারো তাহলে 2 নাম্বার। আর 2 নাম্বার থাকবে দুইটার মধ্যে তোমার কি কম্পেয়ার করতে, তুলনা করতে বলা হয়েছে, কি কম্পেয়ার করতে বলা হয়েছে, তুলনা করতে বলা হয়েছে। এই তুলনা থেকে তোমার থাকবে 2 নাম্বার, অর্থাৎ বলটি ডুববে কিনা, বলটি ডুববে কিনা, অথবা বলটি গাছ থেকে আমি ডিলটি ছুঁড়ে, অর্থাৎ গতি অধ্যায়ের মধ্যে আমি আমটি ছুঁড়ে, ডিল ছুঁড়ে আম পারতে পারবো কিনা, এরকম পারতে পারো কিনা তুলনা করা যদি হয় তাহলে এটাতে থাকবে 2 মার্ক। তো 2 আর 2 এই মোট হলো 4। তা আমি যদি অনলি সূত্রটা যদি আমি চিত্র দেখে আমি যে একটু বুঝতে পারি, লিখতে পারি, তাহলে সূত্র এবং সাইড নোট থাকার কারণে এটা মনে করো 1, আমি ক্যালকুলেশন পারলাম না বা কম্পেয়ার করতে, তাহলে 1, আর এখান থেকে মনে করো 1 2, আর ক খ তো অলরেডি সবাই মুখস্থ বিদ্যা সবাই পারে, তাহলে মনে করো এখানে 2 আর 1 3 আর 1 4, 4 আর 1 কত 5, 5, তা 5 আর দিতে হবে কয়টা, 5টা, 5 পাঁচা 25, তাহলে 25 যদি থাকে তোমার 17তে হচ্ছে গিয়ে এরা পাস, 17 থেকে 18-তে পাস, তে পাস মার্ক আমার এভাবেই থেকে যাচ্ছে। আর এমসিকিউ সাধারণত 8 থেকে 9টা হলেই সাধারণত পাস দিয়ে দেয়, সুতরাং 9-10টা হলে রিস্ক মুক্ত, আর অন্য তাহলে রিস্ক যুক্ত। তাহলে মনে করো 9 10, এখান থেকে কয়েকটা অধ্যায় ভালো করে আমি সাজেশন দিব, এগুলা থেকে পড়লে ইনশাল্লাহ 95%, 25টা থেকে তুমি 20টাই এমসিকিউ কমন পাবা। আর এখানে আছে তাহলে 25, তাহলে 25 পাওয়া কোনো ব্যাপারই না, এখানে যেখানে 17ই পাস। 25 থেকে আমি আরও 5 কমিয়ে দিলাম 20, 20 পালে তো এমনিতেই যারা ভালো রেজাল্ট করবা তারা অবশ্যই তো ক্যালকুলেশন সহ সব কিছু শিখেই যাবা। যারা অনলি পাস করতে চাও তারাও আমি 4 করে দিল, 5টা ছিল 4 5 20, তাহলে 20, তারপরেও পাস, কারণ 17-18 হলেই পাস হয়ে যাচ্ছে। সুতরাং পাস করা নিয়ে কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই, তোমরা নির্দ্বিধায় শুধু লিখে যাবা। আর গতকাল আমি কিছু প্রথম ক্লাসে আমি কিছু অধ্যায় বলেছিলাম, 2 3, এরপর সপ্তম অধ্যায় তরঙ্গ, এরপরে হচ্ছে স্থির বিদ্যুৎ চলবিদ্যুৎ, এখান থেকে কী কী পড়বে এটা বলে দিয়েছিলাম। এরপরে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবা। আর আজকে এখন তোমরা পড়বা দিব আমি। পঞ্চম অধ্যায় অর্থাৎ ওই যে তাপ চাপ প্লাজমা অবস্থা এগুলার যে অধ্যায়টা আছে, পঞ্চম অধ্যায় প্লবতা নিয়ে বিভিন্ন কিছু নিয়ে বা ঘনত্ব মনত্ব নিয়ে রো, এরপরে পঞ্চম অধ্যায়, এরপরে পড়বা তোমরা আরেকটা হলো অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় হচ্ছে আলোর প্রতিফলন প্রতিসরণ, এই অধ্যায়টা পড়বা। এখান থেকে একটা আলোর প্রতিফলন প্রতিসরণ থেকে একটা অবশ্যই ইনশাল্লাহ কমন পড়বেই। আর একটা হচ্ছে তাপ চাপ থেকে সাধারণত থাকে। আমি আরেকটু বুঝিয়ে দিচ্ছি। আলো থেকে সবচেয়ে বেশি অষ্টম অধ্যায় থেকে এই সূত্রটা সবচেয়ে বেশি আসে, এফ সমান সমান আর বাই টু, আর থাকে ওয়ান বাই এফ সমান সমান one by U plus one by B. এই দুইটা সূত্র শিখে গেলে দুইটা সূত্রের মধ্যে কম্পেয়ার করতে বলে বা আসে। এই দুইটা সূত্র শিখলে আমি মনে করি হবে। এফ মানে ফোকাস দূরত্ব আর ব্যাসার্ধ লেন্সের, are you হচ্ছে মানে লক্ষ্যবস্তু দূরত্ব, আর বি হচ্ছে প্রতিবিম্বের অর্থাৎ শ্যামার দূরত্ব। তা লক্ষ্যবস্তু দূরত্ব ইউ, শ্যামার দূরত্ব বি, আর এফ হলো ফোকাস দূরত্ব। One by F, one by U plus one by B, F সমান সমান আর বাই টু। সাধারণত এই দুইটা সূত্রের মধ্যে কম্পেয়ারটা বেশি আছে, এই দুইটা সূত্র পড়লেই হয়। আরও তো পড়তে হবে বা বেশি বেশি বোর্ড প্রশ্নগুলো পড়বা। বোর্ড প্রশ্ন থেকে সৃজনশীল, এরপর বোর্ড প্রশ্ন থেকে কমন পড়বে, বোর্ড প্রশ্ন থেকে সৃজনশীল কমন পড়বে, বোর্ড প্রশ্ন থেকে কমন পড়তে পারে, এমসিকিউ, সিকিউ সবই কমন পড়বে। এরপরে চতুর্থ অধ্যায় থেকে সবচেয়ে বেশি আসে আমার জানতে হবে জি এর মানে কি 9.8 অর্থাৎ এমএস ইনভার্স টু অর্থাৎ অভিকর্ষ ত্বরণ। এরপরে জানতে হবে রো, রো মানে ঘনত্ব। এরপরে আমার জানতে হবে ল্যামডা, তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য জানতে হবে। এরপর আমার জানতে হবে কি এইচ মানে গভীরতা কত বোঝানো হয়েছে। এরপরে আরও যেগুলো আছে আর কি। তারপরে অনেক সময় আছে এফ সমান সমান বি রো জি, বি মানে আয়তন, এটাও জানতে হবে। এফ হলো বল, এখানে ডব্লিউ সমান সমান এম জি, এগুলো আরও কিছু আবার সূত্রগুলো আছে। একটা থেকে অনেকগুলো সূত্র আসে। আমি যেটা চাইবে এটা হাতের বামে নিয়ে আসবা, অর্থাৎ যেটা চাইবে সেটা কোথায় নিয়ে আসবা, হাতের বামে, আর যেটা দেওয়া থাকবে সেটা কি হাতের ডাইনে লিখবা। অর্থাৎ আমার এফ নির্ণয় করতে এফ আমার ওই দিকে থাকলে এদিকে নিয়ে আসতে হবে, আর বাই টু চলে যাবে ওই দিকে, এরপর ভাগ করলে শান্ত হয়ে যাচ্ছে। এভাবে এভাবে সূত্র শিখতে হবে। আর বিভিন্ন প্রতিফলন, আলোর প্রতিফলন, এগুলো চিত্র এঁকে সাধারণত এঁকে ফেলো, কোনো মতো বর্ণনা দিলে তোমার নাম্বার দিয়ে দিবে। এগুলোকে বলা হয় একটু আউট টেকনিক, এগুলো তোমার জানতে হবে। ফলো কাকে বলা হয়, তোমার একজনকেই ফলো করতে হবে, তোমার অন্যকেই ফলো করে চলতে হবে এটাই না, তুমি নিজেকে নিজেও ভাবে ইয়া পড়তে পারবা, ভালো করে ইয়া করতে পারবা।
সুতরাং সামনে এগিয়ে যেতে হলে তোমার লক্ষ্য স্থির করতে হবে। আজকে প্রচণ্ড গরম, পানি নিয়ে বসেছি কম্পিউটারের সামনে, অনেক সাজেশন মাজেশন দিতে হবে। Mother's Light Academy-র পক্ষ থেকে। খুবই গরম, শুধু পানি খাচ্ছি আর পানি। যাই হোক, সমস্ত আরও ক্লাস নাম্বার 3-র অপেক্ষায় থাকো। সবার পরীক্ষা ভালো হোক, পদার্থবিজ্ঞান পাস নিয়ে কোনো টেনশন করে তো ইনশাল্লাহ ভালো করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।